আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কালা জাদু বশীকরণ, কাঙ্ক্ষিত ব্যক্তি বিছানায় আসতে বাধ্য হবে এমন একটি খতরনাক কুফুরি কালাম নকশা। তো এটি আপনারা কিভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে লিখতে হবে, সারাদিনের মধ্যে যে কোনো টাইমে আপনারা লিখতে পারবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নামগুলো উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা আপনার বাংলাতে লিখে দিবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর তাবিজে ভরে আপনারা এটি রাখতে হবে ডাস্টবিন, ডাস্টবিন অর্থাৎ যে জায়গায় নোংরা একটা স্থান, ঠিক সেই জায়গায় গেড়ে রাখতে হবে। গ্রাম অঞ্চলে যেগুলো ময়লা আবর্জনা ফেলা হয় সেই স্থানে গেড়ে রাখবেন। আর শহর বন্দরে ডাস্টবিনের কাছে আপনারা গেড়ে রাখবেন, সেখান থেকে চালান হয়ে চলে যাবে। খতরনাক, খুবই খতরনাক এটি। এটার যিনি জিন্নাত উনি খুবই নোংরা এবং খুবই খতরনাক। তো খুব পাওয়ারফুল। শরীর বন্ধ করে নিয়ে আপনারা কাজ করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি তিন দিনের মধ্যে ছুটে আসতে বাধ্য থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।